হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা লুটপাট সেল নিয়ে হাজির হয়েছে আপনাদের জন্য দুয়াশাহী শোরুম থেকে। Chicken curry luxury gorgeous three পিসগুলো একটা বাংলাদেশ চ্যালেঞ্জিং করা অফারে দিব। হ্যাঁ, আমি ডিটেলসে বলে দিচ্ছি। জামাটা এত সুন্দর, এত সুন্দর বলার মতো না। পুরো জামাটা জুড়ে এরকম সুন্দর চিকেন কারি এবং হচ্ছে আপনার সিকোয়েন্স দিয়ে বাধাই করা কাজ থাকবে, ডিজিটাল প্রিন্টের উপর থাকবে। এটা নিচে দামান পোষণটা, ব্যাক পার্টও সেম কাজ করা, হাতার মধ্যেও কাজ করা থাকবে। এটা আমি আপনাদেরকে বলবো বাংলাদেশের মানে কি বলবো, এই অফার মনে হয় কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জিং করা অফার। পুরোটা থাকবে সুতির উপর। ব্যাক পার্টটা দেখিয়ে দিলাম, পুরো জামা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক সুন্দর থাকছে। এটা প্যান্টটা থাকবে আর এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা পুরোটা থাকবে বিশাল বড় 6 হাত নামাজি উন্না। ভিউয়ার্স, এই দেখেন এত বড় উন্না কিন্তু অ্যাজ ইউজুয়াল হয় না, বাট আপনারা কিন্তু এই পুরোটা কম্বিনেশন করে দেখাও। এই পুরো ডিজিটাল প্রিন্টের জামাটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কত?
700 টাকায়।
700 টাকা। এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি ডিটেলসে, কালকে আমাদের লাইভে পেয়ে যাবেন এটার কালারগুলো। ওয়াও, অনেক সুন্দর থাকবে, অ্যাশ কালার, অরেঞ্জ কালার। এ দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকবে। হ্যাঁ, ডিপ ডিপ কালার থাকবে এই ড্রেসটার। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে। দেখেন এত সুন্দর একটা কালার, মানে জাস্ট ওয়াও লেভেলের সুন্দর থাকে। পুরোটা জুড়ে এই যে এটা পিছন ভিতরের কাজটা যেটা চিকেন কারি কাজ, এটা দেখা দিচ্ছি। দেখেন পুরোটা জুড়ে এই যে দেখেন চিকেন কারি কাজ করা থাকবে। এটা হচ্ছে ভিতরের সাইডটা থাকবে, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এই ড্রেসগুলো 800, 900, 1000, 1500 টাকাও কেউ দিতে পারবে না। আমরা সব বাজেট রেকর্ড ভেঙে দিয়েছি মাত্র 700 টাকা এই ডিজিটাল প্রিন্টের থ্রি পিসগুলো। এটা একটু আরেকটু সাইড দিয়ে ধরো ওনাটা, দেখেন এই ডিজিটাল প্রিন্টের থ্রি পিসটা আমরা দিচ্ছি মাত্র 700 টাকা। এটা কালার থাকবে অনেক সুন্দর সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর থাকবে। এই অফারটা লুটপাট সেল অফার, যে আগে আসবেন সে নিতে পারবেন, মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো আরেকটা সুন্দর ড্রেস, এটা জাস্ট ওয়াও, এটাও কিন্তু স্টক লিমিটেড, দাম দিচ্ছি মাত্র 700 টাকা। এটা ডিজাইনটা চেঞ্জ হচ্ছে, এটা অনেক সুন্দর থাকবে, ডিপ ম্যাজেন্ডা বা পার্পল টাইপের কালারটা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা থাকবে সুতির উপর থাকবে ফুল ড্রেসটি। উন্নাটা পিওর সুতি, একদম নামাজি উন্না থাকবে, 6 হাত বিশাল বড় নামাজি উন্না। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। দেখেন কত সুন্দর কম্বিনেশন থাকছে। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন এই ঠিকানায় দুয়াশাহী শোরুম। ডিটেলস এখানে সবকিছু দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।